প্রতিক্রিয়া আমরা ইন্ডিয়া জুটের প্রার্থীর পক্ষে আমরা প্রচারও করেছি এবং এখন আমরা ভোট প্রয়োগ করলাম এবং জুটে ইন্ডিয়া জুট এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়ান ভালো ভোটে জিতবে সর্বস্তরে মানুষ সাপোর্ট করছে দলমত নির্বিশেছে এটাই ওনার প্লাস পয়েন্ট এটা সাংঘাতিক ব্যাপার কারণ সিম্বল আরেক পার্টি ক্যান্ডিডেট আরেক পার্টি এইসব ব্যাপার নিয়ে ট্রাইবেলের মধ্যে নন ট্রাইবেলের মধ্যে ক্রিয়া করছে দুই নম্বর হলো এন আর সি নিয়েও একটা প্রশ্ন আছে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল নানা ব্যাপারে এখন আমাদের ক্যান্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে পাঁচটা পর্যন্ত দেখি কি হয় যে আমাদের এই অঞ্চলে মানুষ রাজনৈতিক সচেতন এখানে মানুষ বিপুল ভোটে ওনাকে এগিয়ে নিয়ে আপনি তেপান্ন কৈলাস্বর কেন্দ্রের বিধায়ক আপনার তেপান্ন কৈলাস্বর কেন্দ্রের প্রতিটা পুলিশ স্টেশনে কি পুলিশ এজেন্ট দিতে পেরেছেন কেন দিতে পারবো না আমরা পাঁচটা হইল পাঁচটা দিতে পারব সিপিএম এরও আছে আমাদেরও আছে পার্শ্ববর্তী বাহান্ন চণ্ডীপুর কেন্দ্রে বায়নক কেন্দ্রেও আছে সব জায়গায় সব জায়গায় আছে সব জায়গায় আছে সার্বিকভাবে কি বলবেন প্রায় তো সকাল নয়টা বস্তা চলছে কিন্তু সার্বিকভাবে ওই যে মেশিনটা এখনো তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের সাতান্ন পুলিং বুট ওই নিমাইচান সিংহ স্কুলে এখনো বুট শুরু হয়েছে না মেশিন খারাপ এটাতে আমরা কি বলবো কারণ রাত্রেবেলা তো রেডি করে রাখা উচিত ছিল যারা পুলিং স্টাফ তারা তো পিকনিক মুডে আছে অনেকে সবাই না পিকনিক মুডে আছে সুতরাং সকালবেলা এই হ্যারাস হচ্ছে বহু মানুষ লাইনে আছে এবং ওইখানে বেশ কিছু জায়গাতে কয়েকটাতে ইয়া যে খোরাতে যুবরাজ নগর এটা চেঞ্জ করেছে কমপ্লেন করেছে